আজ একটু মনের মতন সাজুগুজু করলাম, কারণ ছোট ভাইয়ের বাসায় গেট টুগেদার অনুষ্ঠানে যাব। ওইখানে প্রায় 70 জনের আয়োজন করা হচ্ছে। অনেক ভাবিরা আসবে, মামুনিরা আসবে, যাদেরকে অনেক দিন হয়েছে দেখা হয় না। তাই একটু নিজেকে পরিপাটি করে নিয়ে যাচ্ছি, কারণ নিজে যদি একটা জায়গায় সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি, তখন নিজের মনটাই ভালো হয়। কারণ আমাদের সমাজে এমন অবস্থা আছে যে আপনি যদি বেশি সাজুগুজু করেন, এতেও অনেকের সমস্যা হবে, অনেকে আপনার পিছনে সমালোচনা করবে। আবার দেখা গেছে আপনি যদি একদম সাদামাটা হয়ে যান, তাতেও কিন্তু অনেকের সমস্যা হবে। কারণ সত্যি কথা বলতে কি জানেন, আমরা না কাউকে খুশি করতে পারবো না। তাই এই বৃথা চেষ্টাটা আমরা না করাই ভালো যে আমি অন্যের পছন্দ মতন চলবো, কারণ এটা সম্ভব না। এই যে গোল্ডের কথা বলি, এই গোল্ডগুলো বানিয়ে রাখি, ব্যাংকে পড়ে থাকে, পরাই হয় না। তাই ব্যাংক থেকে নিয়ে আসে আজকে গোল্ডটাও পরলাম, কারণ মরে গেলে এগুলো কে পরবে? শখ করে তৈরি করলাম, কিনলাম, কত কষ্টের টাকা দিয়ে। যদি এগুলো ব্যবহারে না করি, মাসের পর মাস, বছরের পর বছর সেই ব্যাংকের লকারে পড়ে থাকে, ইচ্ছে করলে একটু দেখতেও পারি না। যাই হোক, এবার একদম বের হয়ে যাচ্ছি। যাওয়ার সময় ভাইয়ের বাসায় চিংড়ি মাছ নিয়ে যাচ্ছি। এখন অনেকে বলবেন, "ও মা, গেট টুগেদার অনুষ্ঠানে গিফট হিসাবে কি চিংড়ি মাছ?" না, এখানে যখন বিশাল বড় আয়োজন হয়, মানে 30-40 জনের উপরে, তখন সবাই একটা আইটেম রান্না করে দেয়। যেমন এই চিংড়ি মাছটা আর ডিমটা আমার ছোটো বৌমা রান্না করে দিছে। কেউ আছে দেখা গেছে রোস্টটা করে দিবে, কেউ গরুর গোস্তটা করে দিবে। কারণ যার বাসায় আয়োজন সে তো গোছ গাছ করতে হয়, বা ফলাও, সালাদ এগুলা বা মিষ্টান্ন, যেরকম আমার ভাইয়ের বউর এখানে আমাদেরকে দিছে দুইটা আইটেম, চিংড়ি মাছ আর হলো ডিম। আর আরেকটা ভাই করে দিবে গরুর গোস্ত, মানে আর আরেক গরুর গোস্ত আর রোস্ট, আর আরেকজনে করে দিবে শুটকির আইটেমগুলা। এভাবে এখানে যখন 80-90 জনের বা 100 জনের আয়োজন হয়, করে দেয়, না হলে তো সম্ভব না। কারণ সবাই এখানে চাকরি করে, তারপরে এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, কোনো বাবুর্চি নেই। দেখা গেছে আজকে অনুষ্ঠান, কালকে থেকে আবার কাজ, কারণ এখানে হাজব্যান্ড ওয়াইফ সবাই কিন্তু চাকরিজীবী, যার কারণে একা করা সম্ভব না। তারপরে কিন্তু অনেক কাজ আছে। দেখা গেছে রান্নার আইটেমগুলো হয়তো বা এক একজন এক একটা করে দিছে, কিন্তু ঘর গোছানো, ঘরের যে আরও অনেক কাজ, গেস্ট আসবে বলে, এই কাজগুলো সব নিজে করতে হয়। আর বেশি কষ্ট হয় যখন গেস্ট চলে যায়, তখন একদম ঘরের সব কিছু পরিষ্কার করা, তারপরে এই যে বিশাল বড় বড় হান্ডি পাতিল এগুলা ধোয়া, উফ, অনেক কষ্ট।
একদম বের হয়ে গেলাম। কিন্তু তারপরও না ভালো লাগে। সবাই করে, সবাই কেন করে? কারণ এখানে বাবা মা ভাই বোন কারণেই হয়তোবা আমার ভাগ্য ভালো ভাইটা আছে, এরকম কারো হয়তোবা একটা বোন আছে, ভাই আছে, কিন্তু পুরো পরিবার নিয়ে থাকতে পারে না। এই যে দেখেন, বলছি না, এখানে যে গরুর গোস্ত রান্না করছে এক ভাইয়ের বাসায়, এখন এখান থেকে নিয়ে আসছে। এখন যে যেটা রান্না করছে সবাই এখন কেউ নিয়ে আসবে কোথায় থেকে, হয়তো বা আমার ভাই যাই নিয়ে আসবে। কারণ এইভাবে মানে আমরা মিলেমিশে সবাই এইসব কাজ করি। আবার আমার বাসায় অনুষ্ঠান হলো ঠিক একই অবস্থা। কারণ এখানে যদি এভাবে আমরা আয়োজনগুলো না করি তাহলে কিন্তু করতে পারবো না, কারণ এখানে বাবুর্চি নেই তো। আর আজকে খাবারের জন্য একদম নিচে যে আমার ভাইয়ের বউ সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে রাখছে, শুধু একটু পরে যখন গেস্ট আসবে তখন শুরু করে দিবে। কারণ এগুলো সব আগে করতে হয়, নাহলে গেস্ট আসলে তো আর সম্ভব না। এই জন্য আস্তে আস্তে আর কী কী রান্না হচ্ছে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন একটু ফ্ল্যাটটা দেখাইনি, এটা হচ্ছে একদম নিচে। আর এখানে দেখেন কি সুন্দর ময়ূরের পাখাগুলো, এগুলো কিন্তু কেউ ধরবে না। এই যে আজকে আমাদের এত ছোট ছোট বেবিরা আসবে মা বাবার সাথে, কেউ ধরবে না। কারণ এদেশে স্কুল থেকে ওইভাবে শিক্ষা দেয় যে সাজানো জিনিসপত্র ধরে যেন নষ্ট করা না হয়। এই শিক্ষাগুলো একদম ছোট 3 বছর থেকে যখন স্কুলে যাওয়া শুরু করে তখন শেখায়। এ হচ্ছে প্রথমে আমার ভাইয়ের ফ্ল্যাটটা, এটা হলো দোতলাতে। আর এ পাশে হলো রান্নাঘর, আর এ পাশে হলো ড্রয়িং রুম।
ড্রয়িং রুম বুঝছেন? ওয়াও, কি তো সুন্দর গাছ দেখছেন, কলা গাছ দেখছেন? এইসব দেশে কলা গাছ শখ করে কিনে, বুঝছেন? এটা কিন্তু কলা ধরবে না, ধরবে এতটুকু এতটুকু কলা, বুঝছেন? প্রচুর দাম কলা গাছের, বুঝছেন? এটা 10 ইউরো নিচে, বাংলাদেশে ধরুন 1200 টাকা। তারপরে এই পাশে আছে তোমার এখানে কোনটা শোপিস বেশি পছন্দ? হ্যাঁ, এটা? ওয়াও, আমার আয়াত বাবজানের এই শোপিসটা পছন্দ। এই যে হলো ড্রয়িং রুম। তারপরে ও মা, ভিতরে দেখি সুপারি গাছ। এটা কি সুপারি না নারকেল? হ্যাঁ, এটা সুপারি না নারকেল? সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম তুমি বলবা না, ওয়ালাইকুম আসসালাম বলবে যারা ভিডিওটা দেখবে তারা। হ্যাঁ, তোমার বাবার ফুল গাছের কি খবর?
ভালো।
ভালো। আসো আমরা একটু ফুল গাছ দেখি।
শুধু ফুল নয় তো,
এই তো মাশাআল্লাহ কত সুন্দর।
এই যে দেখছে কত সুন্দর সালাদ পাতার কি অবস্থা।
ভালো।
তাই?
হ্যাঁ, একটু নষ্ট হয়ে গেছে সাইড থেকে, কিন্তু আমরা এই সালাদ নিছি আর আস্তে আস্তে করে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই রৌদ্র বেশি পড়তেছে যে। তোমার মাম্মার মরিচ গাছে মরিচ আসছে এখন? আসে না?
এখনো না, বা শুধু এটা নাই, এখানেও আছে।
তাই?
আসো আসো।
আচ্ছা বাইরে, হ্যাঁ হ্যাঁ বাইরেও।
হ্যাঁ, অস্ত
এখানে হচ্ছে এই বিল্ডিং এর 6টা ফ্যামিলি, এই 6 ফ্যামিলির হলো এখানে 6টা মানে জায়গা, এরা নিজেরা ভাগ করে নিয়ে সবজি করে, ফল গাছ লাগায়। আর এটা হলো একটা কিন্ডার গার্ডেন, আবার উনাদের হলো এই পাশটা।
আমাদের কাছে।
এবার চলো আমরা তোমাদের বাকি রুমগুলো একটু সবাইকে দেখাই। এটা হলো এই হচ্ছে একটা টয়লেট আর এই হচ্ছে একটা টয়লেট। তবে ইতালিতে মানে দুইটা টয়লেট পাওয়া অনেক কষ্ট। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ের বেডরুম, এটা হচ্ছে আয়াতের রুম। আগে এরা দুই ভাই বোন একসাথে ঘুমাইতো তো, মানে একই রুমে, এই জন্য। এখানে হচ্ছে আমার আয়াত বাবা ফুটবল খেলে, অনেক মেডেল পাইছে। আর এটা হচ্ছে রয়েছে বেডরুম, মাস্টার বেড। এগুলো পরে সে আবার ইয়ে করছে, মানে আগেরগুলা সব পাল্টায় নতুন করছে তার মনের মতন, কারণ আগেরগুলা ছিল নিচে কাঠ। হয়েছে পুরো ড্রয়িং বেডরুম। শান্তি, প্রচুর গরম পড়তেছে। এই পাশটা হলো রান্নাঘর। রান্নাঘরের টেবিল নিচে নিয়ে গেছে গ্যারেজে। আজকে তো একটু হ্যাঁ বছরের উপরে কি এখনো? আচ্ছা, এসে বাইরের ভিউ। এটা একটা ফল গাছ, মালবেরি ফল, বাকি সব জামের মতন হলুদ হয়ে গেছে।
এখন ঘড়িতে 12:30 বেজে গেছে। আর আমাদের যে ইতালিয়ান গেস্টগুলোকে দাওয়াত করছে তার প্রতিবেশী, এই প্রতিবেশী সবাইকে দাওয়াত করছিল, কিন্তু এখন তো একটা ছুটির দিন, তারা সবাই আজকে গরম সমুদ্রের পাড়ে চলে গেছে। তো একটা পরিবার আসছে, এই পরিবার, কারণ এখানে তো 12:30টায় তারা দুপুরে খাবার খায়, এই জন্য তাদেরকে আগে খাওয়ানো হচ্ছে। আর একসাথে তো খাওয়ানো সম্ভব না, আমরা সবাই হাত দিয়ে ঘাপুস উপোস করে খাবো, এই জন্য তখন আমাদের খাবার দেখে তারা অবাক হয়ে যাবে, এই জন্য ওনাদেরকে আগে খাওয়ানো হচ্ছে। আর ওনারা এখন আমাদের খাবার এত পছন্দ করছে, আবার আমি যে শাড়ি পরে আসছি আমার শাড়িটাও অনেক পছন্দ করছে, তাই আমি একটু বসে তাদের সাথে গল্প করছি।
যেন মানে মরিচ কি নর্মাল রান্না করছি, ওনারা অনেক পছন্দ করতেছে। এখানে হচ্ছে questa nome ডাল,
Dal? Ok, molto buono.
Questa nome চিংড়ি মাছ, চিংড়ি মাছ Gamberetti, questa riso, pulao, roast আর গরুর গোস্ত।
চিংড়ি মাছ gamberetti.
এদেরকে ভর্তা দেওয়া হয় নাই, কিন্তু ভর্তার আইটেম আছে। আর আমার এই শাড়ি দেখি বুঝছেন, questa vestiti tutte piace questa vestiti, মানে এই শাড়িটা এদের অনেক পছন্দ হয়েছে।
Ok, ora non.
আমরা যে শাড়ি পরি বা আমরা যে থ্রি পিস পরি এগুলো অনেক পছন্দ করে।
Tanto so, certo.
হ্যাঁ,
Così, giusto?
Sì, è mio zio.
Ok. Mamma.
কিছু যখন খাবার রেডি করছি, কিন্তু কোথায় কি ফেলবো সেটাও আমাদের রেডি করতে হয়। এই যে দেখেন এখানে কি কি লেখা আছে, কাঠটা মানে কার্টুন, প্লাস্টিক,
প্লাস্টিক, প্লাস্টিকা, সেক্কো মানে শুকনো জাতীয় জিনিস, কার্তা মানে কাগজ।
কাগজ, প্লেট, না ও আচ্ছা অমিদু, অমিদু।
আর এখানে হচ্ছে খাবার ইয়েগুলা, ওটা ফেলে দিব তো সাথে সাথে, এই জন্য কার্টুনে।
হ্যাঁ, এগুলো হচ্ছে খাবারের যে আমাদের মানে খাবারের যে ইয়ে থাকবো সেগুলো বিনগুলা। আর এটা হচ্ছে কাগজ, এটা হচ্ছে প্লাস্টিকের, আর এটা প্লাস্টিক, বুঝছেন? খাবারের আগে এগুলো সব রেডি করতে হয় আমাদের, না হলে পরে এলোমেলো হইলে সব জরিমানা। এগুলো ওনাদেরকে দেওয়া হয় নাই। মানে বাইরেও সব কিছু রেডি রাখছি বিনের জন্য, প্লাস্টিক, cartoon, আর এগুলো হচ্ছে উমিদো মানে খাবারেরগুলা।
Attenzione questi ma di questa questo vuol dire per proporre.
তুহিনের বাসার একটা সুবিধা হলো নিচে গ্যারেজটাকে সে অনেক সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখে। এখানে যখন কোনো গেস্ট আসে নিচে বসে খেতে পারে, উপরে আর কোনো ঝামেলা হয় না। নিচে সব কিছু আছে, এখানে একদম ফ্রিজ, মাইক্রোওভেন সব কিছু আছে। আজকে কী কী রান্না করছে একটু আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই যে বড় বড় দুটা পাতিল দেখতে পাচ্ছেন, এখানে হলো পোলাও আর এটা হলো গরুর গোস্ত। গরুর গোস্ত রঙগুলো অনেক সুন্দর দেখতে, অনেক ইয়ামি হলো। আর এখানে হলো মুগ ডাল দিয়ে একটা ইতালিয়ান মাছের মাথা দিয়ে অরাতা, আর এখানে হলো পায়েস। তারপর কারণ গেস্ট আসলে ইচ্ছে করে কষ্ট হলো আইটেম বাড়ানোর জন্য। এখানে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছটা অনেক টেস্ট হয়েছে, কারণ আমি তো বয়স পরে দিচ্ছি। মাশাআল্লাহ প্রত্যেকটা জিনিস অনেক মজা হয়েছে, প্রত্যেকটা জিনিসে। এখানে হচ্ছে ডিম, আর এখানে হলো রোস্ট। রোস্ট প্রায় 90টা পিস করতে হয়েছে, করছে যেন কারো যদি ইচ্ছা হয় দুইটা তিনটা করে নিতে পারবে, তো কেউ তেমন নেয় না। আর এখানে হচ্ছে শসা, মানে মাশাআল্লাহ প্রত্যেকটা খাবারে অনেক ইয়ামি হয়েছে। এটা হচ্ছে শুটকি দিয়ে বেগুন, এটা অনেক মজা হয়েছে। তারপরে এখানে হয়েছে একটা মাছের ভর্তা, কারণ বাইরের দেশে একটা ভর্তার আইটেম বা শুটকি রাখলে অনেক খুশি হয়, কারণ বাসায় তো সবসময় সবাই শুটকি ভর্তা টর্তা এগুলা করে না।
এই যে দেখেন এখানে আমরা কোনো অনুষ্ঠান করলে সবাই কিন্তু সাহায্য করে, কারণ একা সম্ভব না। সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত।
ঠিক আছে, আমি হলে আমি এটা তো ভোট দিব, কারণ আমি দিবা শুনে না, আমার জানাবে তুলে দিব, আমি তো দিবা, তুমি দায়িত্ব তুমি করো, আমি রাজি আছি। এরপর আর রাজি নেই। এটা
রাখি বসে গেছ? হ্যাঁ স্যার, তোমার স্যারা দেখাও না।
খাবার দাবার আগে।
হাসানি ও নোয়াখালী লাগে বদনাম হয়ে যাবো, এমনি নোয়াখালী লাগে বদনাম, অনকা ক আগে আগে বসে গেছো। নোয়াখালীরা বুঝছেন যাবো তো তাহলে আগে খাইবো, কারণ পরে যদি খানা না পাই এসে প্রমাণ।
আমাদের মেহমান সবাই চলে আসছে। প্রথমে ভাইদেরকে খাওয়ানো হচ্ছে, তারপরে ইনশাল্লাহ আমরা ভিতরে খাবো, কারণ খাবারের ব্যবস্থা গ্যারেজের ভিতরে এবং বাইরে দুই জায়গাতে করছে, সবাই খাচ্ছে।
হ্যাঁ, yes yes yes.
না, গরু মাংস এখান দিয়ে রাখেন, কারণ এটা বেশি দূর হয়ে গেছে।
দিবা তোমার হাতে এগুলো কি?
টাকা।
এগুলো সব গিফট পাইছো?
হ্যাঁ, এগুলি হচ্ছে শুধু আমার জন্য, আর কারোর জন্য না।
তুমি তো দেখি খাওয়াই কষ্ট করছো যে তোমার এখন টাকা পাই খুশি হয়ে গেছো।
হ্যাঁ, আবার দাওয়াত খাওয়াবো আগামী সপ্তাহে।
এই যে দেখেন দিবা আবার আমাদের সবাইকে দাওয়াত ইনভাইট করবে, সে অনেক টাকা পাইছে, এই জন্য মহা খুশি। আর কি কি পাইছো?
ব্যাগ পাইলাম একটা,
দেখি অনেক সুন্দর, দেখি
দলছে নিয়ে আসতেছে আসতেছে আসতেছে।
আর কি পাইছো?
এগুলি কি খুলছিলেন? বলেন, আমি তো আলগাতে পারি না ভাবি।
সান দি ও টাকার এটা হাতছাড়া করেন না মা গো মা, তুই তো নাই।
টাকা বলে কথা আপা, আপনার কাছ থেকে শিখছি, বড় যে আপনি বড় তো আপনার থেকে শিখছি।
হ্যাঁ
ইতালি আসার পর আপনাকে দেখছি না, এরপর থেকে শিখছি।
আমাদের কি দেখছেন আমার কাছ থেকে বলে এটা হচ্ছে একটা ঘরের জিনিস, কাপ সেট না, অনেক সুন্দর হয়েছে।
এটা তো আমার পুরো সংসারের জিনিস। কাপ
হ্যাঁ এটা হচ্ছে, এই যে দেখেন আরেকটা কি পাইছো, অনেক সুন্দর কাপ সেট।
ওজন নিতে পারবো না যেই হোক। খালি কাপই দিছে, ওদিও কাপ এদিও কাপ।
অনেক অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন, আবার গিফটও নিয়ে আসছেন। দিবার পরিবর্তে আমি বলে ফেলছি। হিজাব দিছে, অনেক সুন্দর হিজাব দিছে। তোমার তো লাভ হচ্ছে অনেকগুলো, কি তুমি নিবে না তুই নিয়ে নিব?
মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো আমি নিব।
আমাদের কষ্ট করছে, তুই নে, তুমি না, তুমি ঘরে কষ্ট করছো, বাজার সদাই তুই নে করছে না।
কই তুহিন কষ্ট করছে বাজার আমি করছি, তুহিন ঘরে কাজ করছে, বাজার টাজার সব আমি করছি,
ও আচ্ছা যাও, তাহলে তো তোমার পোষাই গেছে।
সব বাজার আমি করছি, সব।
এই যে দেখছেন, দেখছেন মহিলাদের সব দিক দিয়ে লাভ, আর আমার বাইটার নিচে পড়ে গেছে, আমার বাইরে বলে দিতে হবে, দেখছেন না অনেকগুলো পাইছে, অনেকগুলো খাও।
আমাদের শহরে যদি কোনো অনুষ্ঠান হয়, কেউ কারো বাসায় যাওয়ার সময় যদি নতুন ঘর বাড়ি কেনার উপলক্ষে হয়, তাহলে ঘরের জিনিসপত্র দেয়।
যে জানে যে ঘরের সব কিছু তো এখন নতুন কিনবে, যার ফ্ল্যাটটা কিনছে। আর যদি বেবি হয় তখন বেবিদের জিনিসপত্র দেয়, আর যদি এমনি গেট টুগেদার অনুষ্ঠান হয় তাহলে বেশিরভাগ এখন টাকাই দিয়ে দেয়। বাংলাদেশের মতো মিষ্টি বা ফল নেয় না, বা যে ভাবি মানে ওইখানে বা ঘরের জিনিস বা গিফট এই ধরনের কিছু দেয়, কিন্তু ফল টল নিয়ে যায় না। যেমন এই যে দিবাকে অনেক সুন্দর একটা গিফট দিছে।
যে দেখেন পিচিদের মারা গল্প করতেছে আর সবাই এখানে কি সুন্দর খেলতেছে। তোমরা কি করতেছ?
খেলতেছি।
তোমার নাম কি?
আরিশা।
ও মা, তোমার? আরে অনেক সুন্দর নাম তোমার। কি আরেকটু জোরে বলো, খালামুনি আনতে শুনি নাই। কি নাম?
মুসাদিকা।
ও অনেক সুন্দর। এই যে আপনাদের নাম কি? হ্যাঁ, ওনারা অনেক ব্যস্ত। দেখছেন, এই হচ্ছে আমাদের আড্ডার শান্তি। তোমার নাম কি?
জারি।
অনেক সুন্দর নাম মাশাআল্লাহ। তোমার? এই তোমরা আমাকে চিনো সবাই? হ্যাঁ,
জি, মেরিসার জি, মেরিসার দাদু।
মেয়েসার দাদু।
জি।
তোমার কি ওই? তোমার কি?
দাদু।
তোমার ফুপ্পি।
আর সে সরি।
দেখছো এটা কি রে? কারো যদি জিভে রে মধু মধু, কারো যদি জিভে পানি আসে আমার দোষ নাই কিন্তু, ভিডিও দেখি বুঝছেন।
এই কি রে, এই কি রে, মধু মধু।
আর আমাদের পেট ব্যথা করলে আপনাকে দোষ কিন্তু, কই দিছি। এবার এরপর আবার কম পড়বো।
আমরা খাইয়া হজম করে ফেলাবো সব। মধু হইতাছে, মধু মধু।
বাইদেরকে দিতে না?
আচ্ছা বাইরে কি খাইবো?
হ্যাঁ আচ্ছা,
বাইরে দিলে খাইবো, বাইরে দিলে তো পাগল হয়ে খাইবো।
এই এই বুকে বাগে বাগে কি বাগে কম বাগে হয় না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ ভাবি এটা ভুল লেগে রাখেন। আচ্ছা বললে সরাই ফেলাম, সরাই ফেলাম, ওই গ্লাসটা সরাই ফেলাম।
এই যে দেখেন মনে হয় যে কি দামি জিনিস বাগে। এই যে দেখেন এখন খাবো সবাই মধু, মধু আমের চাটনি বুঝছেন, শুকনা মরিচ দিয়ে। তারপর সব বাবিরা
তেঁতুল।
নিয়ে যাচ্ছি। প্রথমে আমার ছেলেকে দিই।
ওইদিকে।
খাবা না? ম্যাঙ্গো ম্যাঙ্গো। না না, তুমি বাবার সাথে, বাবার সাথে, বাবার সাথে, বাবার সাথে। আজকের অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে। সবাই খাওয়া দাওয়ার পরে মন খুলে গল্প করছি, আড্ডা করছি, তারপর চা কফি খেলাম। এখন আম ভর্তা খেয়ে এখন সন্ধ্যা 7টা বেজে গেছে, সবাই চলে যেতে হবে। আগামীকালকে সবার স্কুল এবং কাজ। আজকে সারাদিন অনেক মজা করলাম ছোট ভাই তুহিনের বাসায়, সবাই একসাথে হলাম, অনেক ভাবিদের সাথে দেখা হয়েছে। এখন রাত বাজে প্রায় 12টা, এজন্য চলে আসছে এখন। আর একাই যাচ্ছি কারণ আমার হাজবেন্ড নামাজ পড়বে, এজন্য চলে আসছে। আর আমার ছেলে বৌমারাও, আমার নাতি নাতনিদেরকে নিয়ে তো আর এতক্ষণ থাকা যায় না। আমি তো একটু ভাইয়ের বউর সাথে আড্ডা দিলাম সবাই চলে যাওয়ার পরেও। এখন আস্তে ধীরে রাতের খাবার খেয়ে বাসায় যাচ্ছি।
দেখেন একটা জিনিস চিন্তা করে যে রাত 12টায় একটা মহিলা, আমি একা গাড়ি ড্রাইভ করে যাচ্ছি, আমার কিন্তু কোনো ভয় লাগছে না। অথচ আমার গায়েও দামি গয়না, গায়েও গয়নাগাটি আছে, তারপরে হাতেও দামি মোবাইল। কারণ এখানে না মানে জানমালের একটা নিশ্চয়তা আছে, এর জন্য খাই না খাই বিদেশটা ভালো লাগে। এই জন্য দেশে দেখেন এত বড় বাড়ি করেও দেশে গিয়ে যে থাকবো মানে ভয় লাগে। আল্লাহ তো মৃত্যু একদিন রাখছে, একদিন মরে যাব, কিন্তু তারপরও ভয় লাগে। মানে মৃত্যুটা অস্বাভাবিক মৃত্যু তো কেউ চায় না, তাই না? চলে এসছি আমি বাসায়।